আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি আপনার ঠোঁট ফাটার জন্য এবং ঠোঁটটাকে ময়শ্চারাইজার করার জন্য এবং ঠোঁটটা গোলাপি রাখার জন্য আমরা নিয়ে এসেছি কিছু ম্যাজিক lip balm নিয়ে এসেছি, ভ্যাজলিন নিয়ে এসেছি, তারপরে এখানে সেপিস্টিক নিয়ে এসেছি, লিপ মাস্ক নিয়ে এসেছি, তারপরে লিপ অয়েল নিয়ে এসেছি। এগুলো থাকবে প্রত্যেকটা অফার প্রাইজে চমক কসমেটিক্স থেকে। এই শীতে আপনার ঠোঁটটাকে একদম সুন্দর স্মুথ রাখার জন্য, ঠোঁটটা অনেক মানুষের পেটে রক্ত বের হয়ে যায়, আপনারা এগুলা আপনারা ইউজ করলে একদম ঠোঁটটা স্মুথ থাকবে এবং আপনার মানে গ্লেজ দিবে এবং ঠোঁটটা আপনার একদম গোলাপি বর্ণের হবে। চমক কসমেটিক্স চার বাই ছয় নির্মাণ মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকা গিয়ে বাইরে যারা প্রোডাক্ট চান তারা ভিডিও করবে, আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, যেমন একদম হানি যে লিপ মাস্কটা, এটা একটা কাঠি রয়েছে, দেখুন এখানে একটা কাঠি রয়েছে, অ্যাপ্লাই করার জন্য একটা আমরা কাঠি রেখেছি। এটা হচ্ছে আপনার স্ট্রবেরি আর এটা হচ্ছে হানিটা। এটা খুবই একটা ভালো একটা প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে লিপ মাস্কটা, দেখুন লিপ মাস্কটা আমরা নিয়ে এসেছি। এগুলো কিন্তু আপনার ঠোঁটটাকে একদম ময়শ্চারাইজার রাখবে এবং ঠোঁটটাকে গোলাপি করবে এবং ঠোঁটটা টোটালি ফাটবে না, একদম খুব সফট রাখবে এবং গ্লাস স্কিন করবে। দেখুন এরকম ঠোঁটটাকে একদম গ্লাস মানে গ্লাসের মতন রাখবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য একশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা আমরা রেখেছি পাইকারি প্রাইসে। তারপর আমরা এখানে রেখেছি পা, দেখুন এখানে রেখেছি পা। এই যে এখানে অনেকগুলো আপনার কালার চলে আসছে, পিঙ্ক কালার আছে, তারপরে এখানে রয়েছে সবুজ কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। দেখুন যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন।
অনেক কালার আছে।
মাত্র আমরা রেখেছি একশো টাকা, মাত্র অনলি একশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে রয়েছে দেখুন বেবি লিপসের, এখানে রয়েছে বেবি লিপস যেগুলা, সেগুলো পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু একশো পঞ্চাশ টাকা।
বেবি লিপস
বেবি লিপস রয়েছে গোলাপি আর রয়েছে লাল, দেখুন মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর এখানে থাকবে দেখুন একটা নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, এই দেখুন একদম আপডেট প্রোডাক্ট চলে আসছে। মাত্র আপনারা অ্যালোভেরা আছে, তারপর এখানে আপনার রয়েছে এই যে দেখুন গ্লাস স্কিনের যে কালারগুলো, এগুলো প্রত্যেকটা আছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র একশো বিশ টাকা, মাত্র অনলি শুধু একশো বিশ টাকা। এগুলো রেখেছি আমরা একশো বিশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি চ্যাপস্টিক, আমরা নিয়ে এসেছি একদম হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো মানের এই চ্যাপস্টিকগুলো, খুবই ভালো মানের এই চ্যাপস্টিকগুলো। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আপনারা রেখেছি ভ্যাসলিনের, এগুলো এটা কিন্তু ইন্ডিয়ানটা দেখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। দেখুন এই যে দেখুন একদম মেড ইন ইন্ডিয়ার একটা প্রোডাক্ট আমরা রেখেছি। এগুলো আপনারা বাংলাদেশিটা হচ্ছে বিশ টাকা আর এটা হচ্ছে পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা। আর আপনারা পুরো ফুল বক্স নিলে আমাদের ভিডিও স্ক্রিনে যোগাযোগ করবেন, একদম পাইকারি প্রাইস আপনারা পেয়ে যাবেন পুরো ফুল বক্স নিলে। দেখুন এই বক্সের ভিতরে কিন্তু অনেক একদম পুরা ফুল বক্স থাকে, এই যে দেখুন পুরা ফুল বক্স থাকে, এই দেখুন একদম পুরা ফুল বক্স।
তারপরে আমরা রেখেছি মেরিলের, দেখুন একটা মেরিলের এখানে রয়েছে lip balm, খুব ভালো মানের। হ্যাঁ, একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখা দেন, একদম চমৎকার লাগবে, হেভি হেভি না। এই দেখুন, এই দেখুন, এক একদম ঠোঁটটা স্মুথ রাখবে, দামও একবার কম, মাত্র চল্লিশ টাকা। একদম চমৎকার একটা আমরা lip balm নিয়ে এসেছি, মাত্র চল্লিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই লিপ বামটা। তাও আবার অরেঞ্জটা, অরেঞ্জ ফ্লেভারটাও অনেক সুন্দর ফ্লেভার। এগুলো রয়েছে দেখুন, এগুলো হচ্ছে বাইরের ব্র্যান্ডের, দেখুন এগুলো ইংল্যান্ডের ব্র্যান্ডের। এটা হচ্ছে কোকো, আর এটা হচ্ছে অ্যালোভেরা, আর এটা হচ্ছে এই দেখুন অরিজিনাল। এই তিনটা মোট ফ্লেভার রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য একশো নব্বই টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু পাশাপাশি আমরা দেশিটাও রেখেছি, যাদের একটু বাজেট কম তারা দেশিটা নিয়ে যাবেন। দেশিটা পঁয়ষট্টি টাকা রেট, আমরা ষাট টাকা রেখেছি। দেখুন দেশিটা দুইটা কালার রয়েছে, দেখুন সেম জিনিসে, এটা হচ্ছে বাইরেরটা, আর এটা হচ্ছে একশো নব্বই টাকা, আর এটা হচ্ছে আপনার অনলি শুধু ষাট টাকা। এটাও দুইটা ফ্লেভার রয়েছে দেখুন, একটা হচ্ছে অ্যালোভেরা ফ্লেভার আর আরেকটা হচ্ছে আপনার অরিজিনাল ফ্লেভারের, মাত্র ষাট টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর কিছুটা আমরা lip tin রেখেছি, এগুলো একদম আমরা পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আপনারা এই লিপ টিনটা পেয়ে যাচ্ছেন। এটাও সত্তর টাকা, দেখুন এটাও সত্তর টাকা, এগুলো সব সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই লিপটিনগুলো সব আপনার সত্তর টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি ম্যাজিক lip balm. আপনারা যদি পুরো ফুল বক্স নেন তাহলে পড়বে আঠারোশো টাকা, একদম পুরো ফুল বক্স নিলে। আর এখানে যদি আপনারা ছয়টা নেন তাহলে পড়বে, এই দেখুন এখানে যদি ছয়টা নেন তাহলে পড়বে পাঁচশো চল্লিশ টাকা। দেখুন, আর একটা একটু সস করে আপনাদেরকে একটু দেখাই দেন। আর পার পিস যদি নেন তাহলে পড়বে একশো টাকা। এই দেখুন
সাথে সাথে পিঙ্ক কালার এসে যাবে।
সাথে সাথে পিঙ্ক কালার চলে আসবে। আর এটার ওই যে ফ্লেভারটা কি, এটা এই দেখুন, এটা হচ্ছে আপনার এটা হানি ফ্লেভার।
হানি।
দেখুন আমি একটু ফ্লেভারগুলো আপুদেরকে একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে হানি ফ্লেভারের, আর এটা হচ্ছে আপনার আপেল ফ্লেভারের, এটা হচ্ছে নারকেলের ফ্লেভার, এটা হচ্ছে তরমুজ ফ্লেভারের, এটা হচ্ছে অ্যাভোকাডো ফ্লেভার, এটা হচ্ছে আঙ্গুরের ফ্লেভারের। ছয়টা ছ মানে ছয় কালার, খুব চমৎকার একটা lip balm, magic lip balm, per piece একশো টাকা, আর ছয়টা নিলে পাঁচশো চল্লিশ টাকা। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।